mahanayak uttam kumar প্রসঙ্গে সুচিত্রা সেন, সাবিত্রী চট্টোপাধ্যায়ের সময়ের একজন স্বনামধন্যা নায়িকা সবিতা বসু ঠিক কি বলেন, এই নিয়েই রয়েছে আজকের বিশেষ প্রতিবেদন। আর আপনারা রয়েছেন এই মুহূর্তে the legend and history 365 YouTube চ্যানেলের পর্দায় দেবার্ঘর সাথে। আশিস তরুবাবু তার লেখায় সুনিপুণভাবে সবিতা বসু ঠিক কি বলেছিলেন সেগুলি তুলে ধরেছেন, আর আমি সেখান থেকেই একটু এডিট না করে আপনাদের সামনে তুলে ধরব mahanayak uttam kumar প্রসঙ্গে বিভিন্ন অভিজ্ঞতার ব্যাপারে সবিতা বসু ঠিক কি জানিয়েছেন। আশিস তরুবাবুর লেখা থেকে জানতে পারা যায়, পাঁচের দশকে উত্তম কুমারের সঙ্গে যখন সন্ধ্যা রানী, মঞ্জু দে, সুচিত্রা সেন, সাবিত্রী চট্টোপাধ্যায়, কাবেরী বসুরা অভিনয় করছেন, তখন নায়িকা হয়ে এলেন সবিতা বসু। তিনি তখন চট্টোপাধ্যায়। উত্তম কুমারের সঙ্গে সবিতা জোট বেঁধেছেন সাঁঝের প্রদীপ, দেবত্র, একটি রাত, যাত্রা হলো শুরু, তাসের ঘর, নবজন্ম ইত্যাদি ছবিতে। পুত্রবধূ আর পুনর্মিলনে হন উত্তম ভগ্নী। এক সাক্ষাৎকারে লেখককে সবিতা বলেন, সাঁঝের প্রদীপে সুচিত্রাদি আর আমি দুজনেই উত্তমদার নায়িকা। সুচিত্রাদি গ্রামের মেয়ে, আমি শহরের মেয়ে। বড়লোকের মেয়ের রোলে আমি অভিনয় করেছি। ছটপটে স্বভাবের ছিলাম বলেই শহুরে মেয়ের পার্টটি আমায় বানাতো। এই ছবির আউটডোর শুটিংয়ে একটা মজার ঘটনা ঘটেছিল। ছবিতে একটা দৃশ্য ছিল, ভানুদা মানে ভানু বন্দ্যোপাধ্যায় আমায় সাঁতার শেখাবেন বলে পুকুরে নামতে বললেন। আমি নামব, এদিকে ভানুদা আবার সাঁতার জানেন না। উত্তমদা তখন জলে ঝাঁপ দিয়ে আমায় বাঁচাবেন। এই দৃশ্যটা নেওয়ার আগে উত্তমদা আর ভানুদা নিজেদের মধ্যে চুপি চুপি কি যেন বলা বলি করে নিলেন। পরে আমায় উত্তমদা বললেন, তুই সাঁতার জানিস? বললাম, না। বললেন, চল তোকে শিখিয়ে দিই। সাঁতার শিখতে রাজি হওয়ায় তিনি আমায় মাঝ পুকুরে নিয়ে গিয়ে ছেড়ে দিলেন। আমার তখন মরণাপন্ন অবস্থা। উত্তমদা সাঁতরে এসে আমাকে বাঁচালেন, শুশ্রূষা করলেন। মজা করতে গিয়ে এমন কাণ্ড হয়ে যাবে ভাবতে পারেননি উত্তমদা। এই জন্য বারবার আমার কাছে লজ্জা প্রকাশ করেছেন।
পরিচালক চিত্ত বসুর একটি রাতের শুটিং করতে গিয়েও বেশ মজার কাণ্ড হয়েছে। হাসির ছবি। উত্তমদার বউ হয়েছিলাম। হঠাৎ হঠাৎ স্বামীর ওপর রেগে যাই, অভিমান করি। একটা দৃশ্যে আমি রাগ করছি, আমায় বোঝাচ্ছেন উত্তমদা দাম্পত্য কলহ গোছের ব্যাপারটা। বোঝাতে বোঝাতে হঠাৎ উত্তমদা আমায় কোলে তুলে নিয়ে ঘরে ঢুকে গেলেন। উত্তমদা এমনটা করবেন তা আগে জানা ছিল না। আমি তো অবাক। এমন স্বাভাবিক দৃশ্যের জন্য চিত্তদাও বাহবা দিলেন উত্তমদাকে। তিনিও জানতেন না উত্তমদা এটা নিজে থেকে করবেন। মাঝে মধ্যে এরকম মজা করতেন তিনি। একটি রাত ছবিতেই খাবার নিয়ে খুব গণ্ডগোল হয়েছিল প্রযোজকের সঙ্গে। উত্তমদাও রেগে গিয়েছিলেন তার উপর। লাঞ্চের পর শুটিং শুরু হলো। সেদিন একটা দৃশ্য ছিল, আমি স্বামীর ওপর রেগে গিয়ে প্লেট আছড়ে ভেঙে ফেলব। উত্তমদা দৃশ্যটা শুরু হওয়ার আগে আমায় বললেন, এই সুযোগ, তুই ইচ্ছে করে একটার পর একটা প্লেট ভেঙে ফেল, যাতে ওদের আবার প্লেট কিনতে যেতে হয়। দৃশ্যটা শুরু হতেই আমায় ইশারায় প্লেট ছুঁড়ে ভাঙতে বললেন। আমিও রাগের ভান করে একটার পর একটা প্লেট তুলছি আর ভাঙছি আছাড় মেরে মেরে। চিত্তদা প্রথমটায় কিছুই বুঝতে পারেননি, তাই বলে উঠলেন, কি হলো সবিতা, এত এনজি হচ্ছে কেন? শেষে আমি হেসে ফেলতে চিত্তদা ধরে ফেললেন আমার প্লেট ভাঙার রহস্যটা কি। প্রযোজকের ওপর ভদ্রভাবে প্রতিবাদ করার জন্য এটা করেছি। মোট 10টা প্লেট ভেঙে শেষে ঠিক শট দিয়েছি। তো বন্ধুরা, এই ছিল mahanayak uttam kumar প্রসঙ্গে সেই সময়ের স্বনামধন্যা নায়িকা সবিতা বসুর থেকে পাওয়া কিছু অজানা তথ্য। আপনাদের এই তথ্যবহুল ঘটনাগুলি ঠিক কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুল করবেন না। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইবের পাশাপাশি পাশে থাকা বেল আইকনটিও প্রেস করার জন্য অনুরোধ রইল। নমস্কার।